নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে ঢাকা থেকে সংযুক্ত আছেন বাংলাদেশের সংখ্যালঘুদের বৃহত্তম সংগঠন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। তারা এই বৃহস্পতিবার ঢাকায় একটা সাংবাদিক সম্মেলন করেছেন, যেখানে তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের মুহূর্তে বাংলাদেশের সংখ্যালঘুরা কী ধরনের নিপীড়ন নির্যাতনের মুখে পড়েছেন এবং তার ফলে বাংলাদেশের নির্বাচনে সংখ্যালঘুদের অংশগ্রহণের সম্ভাবনাটা ঘিরে যে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, এই বিষয়টি তারা আজকে সরকারের নজরে এনেছেন এবং তারা বলেছেন যে এমন নজিরবিহীন সহিংসতা মানে অতীতেও দেখা যায়নি। একটি পরিসংখ্যান তার জন্য যথেষ্ট। তারা বলছেন যে এই চলতি জানুয়ারি মাসেই 11 জন সংখ্যালঘু বাংলাদেশে সাম্প্রদায়িক সহিংসতার কারণে নিহত হয়েছেন এবং তারা ঘটনাচক্রে সকলেই হিন্দু সম্প্রদায়ের মানুষ। তো আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কার্যনির্বাহী সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ, তার সঙ্গে আজকে তাদের সংগঠনের বক্তব্য নিয়ে কথা বলবো। মিস্টার নাথ, আপনাকে আমি দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই। তো আমি প্রথমে একটু জানতে চাইছি যে এই যে সংখ্যালঘুদের বিষয়টি, এখানে আরও একটি বিষয় আছে গণভোট, যে গণভোটে মূলত দেখা যাচ্ছে যে বাংলাদেশের সংবিধানকে, যে বিদ্যমান সংবিধানকে বাতিল করার পক্ষে একটা রায় যেখানে সরকারও চাইছে। তো আমি সেই প্রসঙ্গে আসার আগে এই যে সাম্প্রদায়িক পরিস্থিতি যেটা এবং সেটাকে কেন্দ্র করে ভোট কি জায়গায় যাচ্ছে যদি বলেন একটুখানি।
হ্যাঁ, ধন্যবাদ the wall অত্যন্ত আপনার মাধ্যমে আজকের এই শ্রোতা যারা রয়েছেন, যারা শুনছেন, তাদের সকলকে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা আজকে ঢাকায়, বাংলাদেশের রাজধানী ঢাকার জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনটি যেটা আপনি বলছিলেন, আমরা একটা সংবাদ সম্মেলন করেছি।
হুম হুম হুম
সংবাদ সম্মেলনের আমাদের বিষয়বস্তু ছিল চলমান সাম্প্রদায়িকতা ও ত্রয়োদশ জাতীয় নির্বাচন।
হুম হুম
আমরা একটি বিষয় আমাদের কাছে একেবারেই, বিশেষ করে আজকে জানুয়ারি মাস চলছে এখনো, গত 2025 আমরা শেষ করেছি এবং এর আগের বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের আগে 2024-এর বিভিন্ন রকম নির্যাতন নিপীড়নের বিষয়গুলিও জনসমক্ষে আমরা তুলে ধরেছি।
হুম হুম হুম
আমরা 2025 সালে বিশেষ করে নির্বাচন তো সামনে, কিন্তু যে সহিংসতার মাত্রা যেভাবে চলমান রয়েছে, প্রতি মাসে যেভাবে সাম্প্রদায়িকতার চলেছে, অন্যদিকে সরকারের পক্ষ থেকে তাকে বর্ণনা করা হচ্ছে এগুলি সাম্প্রদায়িক নয়।
হুম
এই যে সরকারের দ্বৈত অবস্থান, আরো হাস্যকর ব্যাপার, দেশের একজন প্রধান উপদেষ্টা তারা সেখানে সংখ্যালঘুদের উপরে যে সহিংসতার কথাকে উনি কিছুকে বলেন এটি আংশিক সাম্প্রদায়িক, এটা দর্শনকে বলে সাম্প্রদায়িক নয়।
হুম হুম
তারপর হত্যাকাণ্ড যতগুলি ঘটছে, যেখানে গাছে ঝুলিয়ে পোড়া হচ্ছে,
হুম।
তারপর তাকে হত্যা করে আগুন চালিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গাতে ডেড বডি পাওয়া যাচ্ছে। ধর্ষণ তো সংখ্যাতীত ধর্ষণ, আদিবাসীদের উপরে নির্যাতন সবগুলি চলছে। আর উনি এই একটি দেশের উনি নির্বাচিত সরকার নয়, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার। ওনার সবচেয়ে ইনি বলতেন অসুবিধা নাই, কিন্তু উনি প্রথম দিকে এমন এমন সুন্দর মানবিক বাক্য উনি আওড়িয়েছিলেন, কিন্তু এখন সম্পূর্ণভাবে বিপরীত অবস্থানে থেকে দেশ চালিত হচ্ছে। উনি নিজেই সেটাকে সাম্প্রদায়িক জিনিসটাকে অপব্যাখ্যা দিচ্ছেন। তো সেই সকল জিনিস নিয়ে আমরা শঙ্কিত।
আচ্ছা।
তাই সামনে আসন্ন নির্বাচন, সেখানেও আসন্ন নির্বাচন একটা বিতর্কিত অবস্থা, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব।
হুম।
সংখ্যালঘুরা বিশেষ করে নির্বাচন তো একটা আনন্দের বিষয়, যেখানে নির্বাচনে প্রতিনিধিরা তাদের একটি প্রতিনিধি তার পছন্দ মতো লোককে সংসদে আনবেন।
হুম।
সেই দিক থেকে আমরা এখানে বর্তমানে সেই ধরনের প্রতিনিধি আসার, ধর্মীয় সংখ্যালঘুদের রিপ্রেজেন্টেশন প্রপারলি হওয়ার মতো কোনো অবস্থা বর্তমানে যে রাজনৈতিক দলগুলি আছে তাদের কাছেও আমরা লক্ষ্য করিনি।
ঠিক।
সবকিছু মিলিয়েই আমাদের কাছে একটি শঙ্কার জায়গা, একটি অস্থিরতার জায়গা, সেই জায়গাগুলোই তুলে ধরে আমরা আজকে সেই প্রেস কনফারেন্সটি করেছি।
আপনাদের কি মনে হচ্ছে যে যে পরিস্থিতি বিদ্যমান তাতে সংখ্যালঘু সম্প্রদায় তারা মানে ভোট বয়কটের পথে যেতে বাধ্য হবেন? মানে আমি বলছি বাধ্য হবেন, পরিস্থিতি কি এইরকম?
না, আসলে বিষয়টি আমরা ওইভাবে ভাবছি না। এই দেশের যারা ধর্মীয় সংখ্যালঘুরা রয়েছে, এই সংখ্যালঘু তো শুধু এক জায়গায় তারা অবস্থান করছে না, তারা দেশের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে।
হুম।
তারা তাদের মনের মতো মানুষ বা তাদের প্রতিনিধি অথবা কতটুকু তারা পাবে কি পাবে না সেটি ভিন্ন ব্যাপার, সেটি নির্বাচনের মাধ্যমে সেটি প্রকাশিত হবে। জনগণ, আমরা চাই এই নির্বাচনে একটি স্বস্তির জায়গা সরকার তৈরি করুক, যাতে করে একটি সুষ্ঠুভাবে এই ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারেন, ভোট কেন্দ্র থেকে আসতে পারেন, তার নিরাপদে তার ভোটটি দিতে পারেন। এখন ভোট কাকে দেবে সে বেছে নেবে তার ভোটটি কাকে দেওয়া দরকার, আর ভোট কেন্দ্রে গিয়ে উনি কাকে ভোট দেবেন, পক্ষে দিবেন কি বিপক্ষে দেবেন, হ্যাঁ, এটি তার সাধারণ ব্যাপার। আমরা ইন জেনারেল বলছি, আমাদের যেহেতু আমরা সংগঠন করি, আমাদের উপর একটা দায় দায়িত্ব বর্তায়, সেই দিক থেকে আমাদের যন্ত্রণার দিক থেকে আমরা এই বর্তমানে যে সংখ্যালঘুদের, ধর্মীয় সংখ্যালঘুদের ভোট কেন্দ্রে যাওয়ার মতো মানসিকতা বা তারা এই সকল ভোট সুন্দর মতো দিতে পারবে কিনা, বা তারা নিরাপদে ফিরে আসতে পারবে কিনা, বা সেটা কতটুকু রিপ্রেজেন্টেশন, তাদের প্রতিনিধিত্ব অবস্থান তৈরি করবে, অংশীদারিত্বের অবস্থান তৈরি করবে, সেটা নিয়ে সাংগঠনিক দিক থেকে ঐক্য পরিষদ বা আমরা সেটার জন্য অত্যন্ত চিন্তিত।
হুম। হুম। হুম।
আমরা এই বিষয়টি নিয়ে গভীরভাবে আমাদেরকে পীড়া দিচ্ছে। আমরা চাই সুন্দর একটা পরিবেশ, সুন্দর দেশ, মানবিক বাংলাদেশ, যেই দেশে সকল জনগোষ্ঠী, এদেশের বৃহত্তর জনগোষ্ঠী সকল সম্প্রদায় মিলে সুন্দরভাবে সহাবস্থান।
একটা কথা আপনারা প্রেস রিলিজে লিখেছেন, যে কারণে আমি এই ভোট বয়কটের সম্ভাবনার কথাটি বললাম, সেটি আপনারা লিখেছেন যে আগামী নির্বাচনে আপামর সংখ্যালঘু জনগোষ্ঠী ভোটদানের মাধ্যমে তাদের নাগরিক অধিকার প্রয়োগে উন্মুখ, কিন্তু কোনোভাবেই জীবন জীবিকা, সম্পদ ও সম্ভ্রম নিয়ে তাদের শঙ্কা ও উদ্বেগ কাটছে না, যা ভোটদানে তাদের নিরুৎসাহিত করতে পারে। এজন্যে তাদেরকে দায়ী করা যাবে না কিছুতেই। এর দায় নিতে হবে সরকার, প্রশাসন, নির্বাচন কমিশন ও রাজনৈতিক দলগুলিকে। মানে আপনারা কিন্তু একটা আশঙ্কা প্রকাশ করেছেন যে এরকম একটা নিরুৎসাহী
একেবারেই পরিষ্কার, একেবারেই পরিষ্কার। আপনি দেখেন, জাতীয় নির্বাচনের পাশাপাশি আপনি অবহিত হয়েছেন আরেকটি ভোটেরও ব্যবস্থা রয়েছে এখানে, গণভোট।
গণভোট, ঠিক।
সেই গণভোটে যেই ধরনের যে জুলাই জাতীয় সনদের কথা বলা হচ্ছে, যেখানে এদেশের ধর্মীয় সংখ্যালঘুদের যেই চাওয়া পাওয়া অসাম্প্রদায়িক বাংলাদেশ, ধর্মনিরপেক্ষতা, সেখানে ধর্মনিরপেক্ষতা উপেক্ষিত।
হুম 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 হুম
এই উপেক্ষিত ধর্মনিরপেক্ষতার একটি কাগজে কি করে দেশের ধর্মীয় সংখ্যালঘুরা সেখানে তার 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 উৎসাহ উদ্দীপনা নিয়ে সেখানে ভোট কেন্দ্রে যাবে বা ভোট দেবে?
হুম
তো এখন এই সকল ব্যাপারগুলি নিয়ে আমরা যেমনটি চিন্তিত, এদেশের ধর্মীয় সংখ্যালঘু এবং আমি মনে করি মানবিক লোক, সেটি যেই সম্প্রদায়ের হোক না কেন, সকলের এই চিন্তার একটি কারণ রয়েছে বলে আমার ধারণা।
আমরা লক্ষ্য করছি যে স্বয়ং প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং সমস্ত সরকারি প্রতিষ্ঠান তারা প্রচার করছে যে হ্যাঁতে ভোট দেওয়ার জন্যে। এটা আমরা কখনো দেখিনি যে সরকার কোনো ভোটে কোন দিকে ভোট দেবে এই ব্যাপারে সরকার প্রচার করে। এখন এই হ্যাঁ ভোট মানে কিন্তু বিদ্যমান সংবিধান বাতিল করা, যে সংবিধানে ধর্মনিরপেক্ষতা শব্দটি আছে, সমাজতান্ত্রিক শব্দটি আছে। তার আপনারা কি মানুষকে উৎসাহিত করছেন যে তারা যাতে হ্যাঁতে ভোট না দিয়ে নাতে ভোট দেয়, যদি তারা গণভোটে অংশ নেয় আদৌ, তাহলে না ভোট দেয়?
আমরা আমাদের যন্ত্রণার কথা বলছি। ভোটাররা কোথায় ভোট দেবে সেটা তাদের ব্যাপার।
হুম
আমরা ভোট দেওয়ার মতো পরিবেশ পারিপার্শ্বিকতা নাই, সেই জন্য আমরা সন্দেহ পোষণ করছি। এটি হলো আমাদের কাছে শঙ্কার জায়গা। বিষয়গুলি নিয়ে আমরা অত্যন্ত একটি দেশে নির্বাচন সামনে আসন্ন, এই সময়টুকু আমাদের বিবেক বা আমাদের ভয় ভীতি বা নিরাপদ অবস্থানে থেকে আমরা কার্যটি সম্পাদন করতে পারবো কিনা সেটি আমরা শঙ্কিত। কারণ এখানে অনেকগুলি সরকারের দিক থেকে যে সকল কর্মকাণ্ড তারা চালনা করছে, বিশেষ করে এদেশে সহিংসতা, তারপরে যেই সকল বিশেষ করে সংবিধানকে পরিবর্তন করে কার জন্য কি জন্য কেন করছেন সেটি কোথাও কখনো আমাদের সাথে আলাপচারিতা বা আমাদেরকে কোন রকম কারোর সাথে না করে সরকারের এই ধরনের কর্মকাণ্ডকে আমরা নিন্দা জানিয়েছি। আমরা এর উপরে অত্যন্ত এর প্রতিবাদও জানাই। তো এই সকল বিষয়গুলি নিয়ে আমাদের এটাই হলো যে সামনের নির্বাচনে একটি সুন্দর পরিবেশ থাকুক, সেটাই আমরা চাই।
না, এই নির্বাচন তো 13তম, ত্রয়োদশ, তার মানে দ্বাদশ পর্যন্ত, মানে আরো 12টি নির্বাচন হয়েছে। বিগত 12টি নির্বাচনের সঙ্গে এই ত্রয়োদশ নির্বাচনের পরিস্থিতির কি গুণগত ফারাক আছে, বা যেটা আপনারা মনে করছেন যে খুব উদ্বেগজনক?
আমি প্রশ্নটি আবার যদি একটু বলতেন।
আমি বলছি যে ত্রয়োদশ নির্বাচন হতে যাচ্ছে, এর আগে 12টি নির্বাচন হয়েছে, 12টি নির্বাচনের সঙ্গে এই ত্রয়োদশ নির্বাচনের যে পরিস্থিতির কি ধরনের ফারাক বা কতটা উদ্বেগের আপনারা মনে করছেন যে তুলনামূলকভাবে এবারের পরিস্থিতিটা কি অতীতের প্রাক নির্বাচনী পরিস্থিতি বা ভোটের আগে যে পরিস্থিতি থাকে তার থেকে আরো বেশি দুশ্চিন্তার এবং উদ্বেগের?
হ্যাঁ হ্যাঁ, একেবারে একেবারে দুশ্চিন্তা। বিগত দিনগুলিতে বিশেষ করে স্বাধীনতার পরবর্তী সময়ে বিভিন্ন সরকার এসেছে, তারা সংবিধানকে ধারণ করে হয়তোবা সংবিধানের যথাযথ প্রয়োগ, যথাযথ বা তার সেইভাবে চালিত করার জায়গাটি হয়তোবা সেটি করেনি। আমরা সেটার জন্য আমাদের ভিতরের ক্ষোভের জায়গা জানিয়েছি, আমাদের অস্বস্তির কথা জানিয়েছি বিগত দিনগুলিতে। কিন্তু বর্তমান সরকার যেটা করেছে, সেখানে সংবিধান মানুষের চোখে বিশেষ করে এমন একটি অবস্থা তৈরি করেছে, এখানে তারা তাদের একটি প্রক্রিয়ার মাধ্যমে নিজে চাপিয়ে দেওয়া একটা মাধ্যমে সংবিধানকে পরিবর্তন করে দিতে চায়। এবং তাদের যে ডিনায়াল ক্যারেক্টার, তারা যে সবকিছুকে অসত্য বলে চালিয়ে দেওয়ার, এদেশে ধর্মীয় সংখ্যা লঘুদের উপর চালিত নির্যাতন নিপীড়ন, এগুলি পূর্বের চেয়ে আরো অধিক অধিক পূর্বেও সাম্প্রদায়িকতা হয়েছে, পূর্বেও আমরা বিভিন্ন সময় দেখেছি, কিন্তু বর্তমানের সাম্প্রদায়িকতা বা এই ধরনের মানসিকতা সরকারের, সেটি সেই দিক থেকে আমরা মনে করি এটা বিগত সরকারগুলির থেকেও বর্তমান সরকারের যে মানসিকতা, মন মানসিকতা বা কাউকে ইগনোরেন্সে রেখে তাদেরকে
হুম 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 হুম
কোন রকম হিসাব না এনে সামনের দিকে চলার জায়গাটা পূর্বের থেকে আরো খারাপ বলেই আমরা মনে করছি।
হুম। এই যে আপনারা একটা ফিগার দিয়েছেন যে গত মাস, এই চলতি মাসে 11 জন মতন নিহত হয়েছেন বলে আপনারা একটা ফিগার দিয়েছেন, এই রকম পরিস্থিতি কি আগে কখনো হয়নি ভোটের আগে?
এখন যেটা চলছে এটা চলমান, প্রত্যেক মাসে এটা এই যে সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেক মাসেই এই ধরনের নির্যাতন নিপীড়ন গুলি চলমান রয়েছে।
হুম
অতীতেও হয়েছে, অতীতেও ছিল, কিন্তু নির্বাচনকালীন সময়ে আগে পরে পূর্বেও ছিল। সেই জন্যই আমরা শঙ্কিত যে এবার আরো খারাপের দিকে যায় কিনা বা কতটুকু সেই ধরনের নিরাপদ বোধ করবে এদেশের সংখ্যালঘুরা, সেটি এখন দেখার বিষয়।
হুম। আপনারা যে আপনি অংশগ্রহণের কথা বললেন, আমরা দেখলাম যে প্রধান দুটি দল যারা এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, awami league ময়দানে নেই, বিএনপিতে বা চারজন মাত্র সংখ্যালঘু প্রার্থী আছেন, জামাতে ইসলামীতে একজন আছেন আর কি। তো এইটাকে আপনারা কিভাবে দেখছেন? মানে এরা তো দুটি বৃহত্তম দলেই যদি
না, বিষয়টি এখানে বর্তমানে বিএনপি যারা দীর্ঘদিনের রাজনৈতিক দল, তাদের কাছে আমাদের দাবি রয়েছে। আমরা বললাম আমাদের বিশেষ করে আমাদের যে সকল দাবিগুলি সেগুলি যেন তারা নির্বাচনী ইশতেহারে সেগুলিকে তারা নেয় এবং এগুলির প্রতি তারা আমাদের পক্ষে, আমাদের ধর্মীয় সংখ্যালঘুদের পক্ষে সামনের দিনগুলিতে ভূমিকা রাখবে বা সম অধিকার সমমর্যাদা নিশ্চিত করবে, সেই ধরনের বিষয়গুলি নির্বাচনের পূর্বে তাদের প্রতি আমাদের দাবি রয়েছে।
আপনারা যে 60টি, হ্যাঁ বলুন,
এবং অন্যদিকে সেখানে জামাতে ইসলাম যেটা রয়েছে তারা শরিয়া ভিত্তিক বিভিন্ন রকম ধর্মীয় রাজনীতি, তারা সেই ধর্মীয় রাজনীতির একটি প্রেক্ষাপটে তাদের রাজনৈতিক দল, সেই প্রেক্ষাপটে অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ দেশের চিন্তা চেতনা পাশে এই ধরনের একটি অবস্থান সঠিকভাবে কাজ করবে বলে আমরা এই ব্যাপারেও শঙ্কিত।
আপনারা 60টি আসন সংরক্ষণের দাবি তুলেছেন, এই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করেন যে আপনারা কি চাইছেন? আপনারা কি 360 সংসদ চাইছেন, নাকি এই 300 আসনের মধ্যে 60টি আসন আপনারা আপনাদের মানে
না, আমরা যে বিষয়টি বলেছি যে এটা তো সামনের ত্রয়োদশ নির্বাচনের ভিতরে আমাদের আগেরও দাবি ছিল, আমরা চাই যে সংসদে সঠিক প্রতিনিধিত্ব, অংশীদারিত্ব, সেই প্রতিনিধিত্ব অংশীদারিত্ব নিশ্চিত করতে গেলে ধর্মীয় সংখ্যালঘুদের সেখানে অবস্থান থাকতে হবে।
হুম হুম
এখন ভোটের মাধ্যমে যদিও আমাদের এই দেশের বিভিন্ন, সারা দেশের বিভিন্ন জেলাতে আমাদের কোথাও 15%, কোথাও 30% রয়েছে এখনো, কিন্তু ভোটে তারা জিতে আসা বা তাদের সেই অবতীর্ণ অবস্থা কিন্তু সেই ধরনের নিশ্চিতভাবে বলা যায় না। কিন্তু এটি একটি ফ্যাক্টরও বটে, সেই সকল এলাকায় হিন্দু মাইনরিটি পার্সেন্টেজ একটি নির্বাচনের জন্য ফ্যাক্টর।
হুম
কিন্তু আমরা যেটা বলছি যে সংসদে যদি সঠিক প্রতিনিধিত্ব নিশ্চিত করা যায়, সেটি যদি একটি 60টি আসন, আমরা চাচ্ছি যে সংসদে বর্তমান যে আসন সংখ্যা আছে তার সাথে মাইনরিটিদের জন্য আরো 60টি আসন ব্যবস্থা করা হোক, যেগুলি মাইনরিটিদের সরাসরি ভোটে তারা নির্বাচিত হবে এবং তারা মাইনরিটিদের দুঃখে সুখের কথা সংসদে তুলে ধরবেন।
হুম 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 হুম। আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের অনেক শুভেচ্ছা রইল। আপনাদের সংগঠন, আপনারা আরও বাংলাদেশের সংখ্যালঘুদের জন্যে সফলভাবে কাজ করুন এবং বাংলাদেশের মঙ্গল হোক, এই শুভকামনা জানিয়ে শেষ করছি। নমস্কার।
আপনাকেও ধন্যবাদ।